মিয়ানমারের কারাগারে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে দেশে ফিরেছেন একশো তেহাত্তর বাংলাদেশি। দুপুরে কক্সবাজারের নুনিয়ার ছড়া ঘাটে এসে পৌঁছালে তাদের বরণ করে নেন অপেক্ষমান স্বজনরা। এর আগে সকালে নাইক্ষ্যংছড়ি এসে পৌঁছান মিয়ানমারের প্রতিনিধি দল। বাংলাদেশ পালিয়ে এসে আশ্রয় নেয়া মিয়ানমার সেনাবাহিনী ও বিজিপির দুশো পঁচাশি সদস্যকে বৃহস্পতিবার ফেরত নিয়ে যাবেন তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মিয়ানমারের কারাগারে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে দেশে ফেরা একশো তিয়াত্তর বাংলাদেশিকে বরণ করতে সকাল থেকে ঘাটে অপেক্ষায় স্বজনরা। অবশেষে বেলা সোয়া একটার দিকে গভীর সাগরে অবস্থানরত মিয়ানমার প্রতিরক্ষা বাহিনীর জাহাজ থেকে তাদেরকে কক্সবাজার শহরের নুনিয়াছড়া ঘাটে নিয়ে আসে বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজ। দেশে ফেরাদের মধ্যে একশো উনত্রিশ জন কক্সবাজারের, বাকিরা বিভিন্ন জেলার। সাগরে মাছ ধরতে গিয়ে মিয়ানমারের বাহিনীর হাতে ধরা পড়েছিলেন সবাই।
ধরিলে যে আর পাঁচ বছর পাঁচ বছর জেল মার গেল, আড়াই বছর জেল খাটকি, আড়াই আড়াই বছর বাদ আসে।
আমরা মাছ মারতে গেছি, মাছ মারতে গেছি তখন আমাদের আমরা চোদ্দ জনকে নিয়ে গেছে।
ভুলক্রমে মায়ানমার সীমান্তে চলে গেছে। মায়ানমার পুলিশ বিজিবি সরকার আটক করে ফেলছে।
দীর্ঘদিন পর তাদের ফিরে পেয়ে খুশি স্বজনরাও।
সরকারের প্রতি ধন্যবাদ, সবার প্রতি ধন্যবাদ। আজকে আমরা অনেক খুশি হয়েছি, আজকে অনেকদিন পর আসতেছে, সবার মুখ দেখতেছি আজকে অনেকদিন পর, প্রায় এক বছরের থেকে বেশি হয়েছে আর কি।
মালয়েশিয়া যাওয়ার পথে মানে বর্মা জেল আটকে পড়ে গেছে, তাই আজকে সুখবর শুনে আমার বাইরে নিতে আইছি আমরা।
বাংলাদেশ সরকার যদি চেষ্টা না না করতো, এদের ওখানে মরা ছাড়া আর আর কোনো উপায় ছিল না।
আমাদের অনেক আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে, ঈদের মতো লাগতেছে।
নাম এবং ঠিকানা বিভ্রাটের কারণে মিয়ানমার থেকে আরও অনেককে ফেরত আনা যাচ্ছে না বলে জানান স্থানীয় সংসদ সদস্য।
তারা সেখানে মনে করেছে কি আরাকানের পরিচয় দিলে তারা সেখান থেকে ছাড়া পাবে। এই কারণে আব্দুল করিম সেখানে গিয়ে কক্সবাজারের ঠিকানা না দিয়ে সেখানে তারা বুসিদংয়ের ঠিকানা দিয়েছে, যেই কারণে মানুষ জীবিত আছে এখনও সেখানে শত শত, কিন্তু তাদেরকে ফেরত আনা আমাদের জটিল হয়ে যাচ্ছে।
এর আগে বুধবার সকালে মিয়ানমারের প্রতিনিধি দল কক্সবাজার হয়ে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি পৌঁছান, যেখানে রাখা হয়েছে বাংলাদেশে পালিয়ে এসে আশ্রয় নেয়া মিয়ানমার সেনাবাহিনী ও বিজিপির দুশো পঁচাশি সদস্য। বৃহস্পতিবার সকালে তাদের নিয়ে মিয়ানমার ফেরত যাবে প্রতিনিধি দলটি। শহীদুল সুমন, যমুনা নিউজ।